আসসালামু আলাইকুম। আমরা আজকে একটা গাড়িতে আর কি অ্যাম্বিয়েন্ট লাইট থেকে শুরু করে অনেকগুলো জিনিস ইনস্টল করলাম। এটাতে আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যাম্বিয়েন্ট লাইটটাই যদি আমি আপনাদেরকে আগে দেখাই, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা অ্যাম্বিয়েন্ট লাইট এটাতে ইউজ করা হয়েছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, খুব সুন্দর এবং চমৎকার। অ্যাপস কন্ট্রোল, এটা নতুন এনেছি আমরা, একদমই নতুন ভার্সন এবং নতুন অ্যাপ। এই অ্যাপটা এই প্রথম এসেছে। তো এটাতে অনেকগুলো কাজ আমরা করেছি, আমি একটা একটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি যদি দেখাই, এই হচ্ছে এটার অ্যাম্বিয়েন্ট লাইট। তারপর হচ্ছে এটাতে ইনস্টল করা হয়েছে এই প্লেয়ারটা সিম সাপোর্টেড, আপনি সিম দিয়ে এটা ইউজ করতে পারবেন, সিম দিয়ে সরাসরি আপনি গান বাজাতে পারবেন এটাতে, ইউটিউব থেকে শুরু করে, হ্যাঁ একদম সরাসরি, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্লেয়ার ইউজ করা হয়েছে এটাতে। আমি যদি দেখাই, এটাতে সাব ইউজ করা হয়েছে, আন্ডার সাব ইউজ করা হয়েছে এবং ড্যাশ ক্যামেরা পর্যন্ত ইউজ করা হয়েছে। আমি যদি ড্যাশ ক্যামেরাটা দেখাই, এই হচ্ছে ড্যাশ ক্যামেরা। আপনি চাইলে ফ্রন্ট এবং রেয়ার দুটো সাইডই এই ক্যামেরাটা দিয়ে দেখতে পারবেন। মেমোরি কার্ড ঢুকালে এটাতে যদি আপনি মেমোরি কার্ড ইউজ করেন, আপনার দুইটা ভিউ সুন্দরভাবে নিতে পারবেন। আর প্লেয়ারটা তো দেখতেছেন একদম মাশাআল্লাহ খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা প্লেয়ার এটাতে ইনস্টল করা হয়েছে। পাশাপাশি এটাতে আরো একটা জিনিস ইনস্টল করা হয়েছে, তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলের ক্যামেরা। দেখেন ভিউটা আমি জাস্ট খালি দেখাচ্ছি, হেভি সুন্দর একটা ভিউ। আপনি যখন গাড়ি ড্রাইভ করবেন, আমি যদি দেখাই, আপনি যখন ডান ইন্ডিকেটর দিবেন, আপনি ডান পাশের সাথে সাথে এসে পড়বে, বামে ইন্ডিকেটর দিবেন, বাম পাশের সাথে সাথে এসে পড়বে। আপনি যদি ব্যাক ক্যামেরার ভিউটা আপনাদেরকে দেখাই, দেখেন কত ক্লিয়ার। আমার পিছনে যদিও জায়গা নেই, দেখেন প্রচন্ড পরিমাণ ক্লিয়ার একটা, এই যে প্রচন্ড পরিমাণ ক্লিয়ার। এবং আমি যদি আরেকটা জিনিস দেখাই, এটা সারপ্রাইজলি, এটাতে একটা সানরুফ ইনস্টল করা হয়েছে। এই যে দেখেন সানরুফটা খুবই হাই কোয়ালিটির একটা সানরুফ। এই যে অনেকেই বলেন যে ভাই সানরুফ ইউজ করলে আহ পানি ঢুকে কিংবা হচ্ছে সিলিং গুলি কি অবস্থা হয়। এইটার সিলিংটা যদি আমি দেখাই, এই যে দেখেন এটার সিলিংটা একদম প্রিমিয়াম কোয়ালিটির ভাবে করা হয়েছে সিলিং। সানরুফটা কিন্তু আপনার অটো, এটা আপনার রিমোটের এই যে সুইচ আছে, এই সুইচের মাধ্যমে আপনি খুলতে পারবেন এবং লাগাতে পারবেন। এই যে সুইচ, সানরুফ খুলে গেছে অটোমেটিকলি। হ্যাঁ, এবং আমি যদি সুইচ লাগাই, সুইচ টিপ দিই সামনের দিকে, আবার সানরুফটা লেগে যাবে। আমি যদি আপনাদেরকে সিলিংটা দেখাই, দেখেন সিলিংটা কত প্রিমিয়াম কোয়ালিটির ভাবে করা হয়েছে। এই গাড়িটাতে প্রত্যেকটা জায়গাতে একদম প্রিমিয়াম কোয়ালিটির কাজ হয়েছে। যেহেতু রাত্রে ভিডিওটা ক্লিয়ার আসতেছে কিনা জানি না, এই যে দেখেন এই সিলিংটা কত প্রিমিয়াম কোয়ালিটির ভাবে এই সিলিংটা করা হয়েছে, একদম প্রিমিয়াম। তো এই ধরনের কাজগুলো যারা আপনারা করাতে চান, অ্যাম্বিয়েন্ট লাইট থেকে শুরু করে হেডলাইটের projection, three sixty degree camera, তারপর হচ্ছে আপনার এই যে প্লেয়ার গুলো ইনস্টল করা, ড্যাশ ক্যামেরা, তারপর হচ্ছে সানরুফ, যারা এই ধরনের কাজগুলি করাতে চান আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। যে কোনো গাড়িতে ইনশাআল্লাহ আমরা ইনস্টল করে দেবো। আমাদের ঠিকানা হচ্ছে সাতচল্লিশ দক্ষিণ বেগুনবাড়ি, তেজগাঁও, শিল্পাঞ্চল, ঢাকা। আমাদের ফোন নাম্বার হচ্ছে zero one nine two double seven double zero double six two. আরো একটি নাম্বার হচ্ছে zero one three four three four three four three nine three. এই দুটো নাম্বারে কল দিলে আমাদেরকে ইনশাআল্লাহ আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।